আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন।
ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহর এই অভিযোগ ঘিরে উত্তপ্ত গোটা রাজনৈতিক মহল।
সেটাকে আমরা স্বীকার করে নেই।
গত একুশে মার্চ ফেসবুক পোস্টে হাসনাত জানান, এগারোই মার্চ তিনি সহ আরও দুজনের কাছে সেনানিবাস থেকে একটি পরিকল্পনা উপস্থাপন করা হয়। আসন সমঝোতার বিনিময়ে প্রস্তাব মেনে নিতে বলা হয়। হাসনাতের এই পোস্টকে কেন্দ্র করে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পুনর্বাসনের বিরুদ্ধে প্রতিবাদ করা হয় এবং নিষিদ্ধের দাবি জানানো হয়। এদিকে হাসনাতের এই মন্তব্যের সঙ্গে দ্বীমত পোষণ করেছেন এনসিপির উত্তরাঞ্চলের সংগঠক সারজিস আলম। রোববার ফেসবুকে দেয়া এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। পোস্টে এগারোই মার্চ হাসনাতের সঙ্গে সেদিন ক্যান্টনমেন্ট ছিলেন উল্লেখ করে সারজিস লেখেন, হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, সেক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে তার। যেই টোনে হাসনাতের ফেসবুক লেখা উপস্থাপন করা হয়েছে, কনভারসেশন ততটা এক্সট্রিম ছিল না বলেও মন্তব্য করেন সারজিস। সারজিস জানান, সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে নয়, সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখেন তিনি। যদিও পূর্বের তুলনায় সেদিন সেনাপ্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছিলেন। পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে, সেখানে চাপ দেয়া হয়েছে এমনটি তার মনে হয়নি। বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদী দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যার সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সাথে বলছিলেন। এছাড়াও আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, এই ইলেকশনে আওয়ামী লীগ থাকলে কি হবে, না থাকলে কি হবে, আওয়ামী লীগ এই ইলেকশন না করলে কবে ফিরে আসতে পারে কিংবা আদৌ আসবে কিনা, এসব সমীকরণে দেশের উপরে কি প্রভাব পড়তে পারে, স্থিতিশীলতা কিংবা অস্থিতিশীলতা কোন পর্যায়ে যেতে পারে, সেসব নিয়ে কথা হয়েছিল বলেও জানান সারজিস আলম। এছাড়াও বিষয়টি ফেসবুকের স্ট্যাটাসে এসেছে, এই প্রক্রিয়াটি সমীচীন মনে হয়নি উল্লেখ করে সারজিস লেখেন, পরবর্তীতে যে কোনো স্টক হোল্ডারের সাথে তাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে। অনুভা বিশ্বাস, জাগো news.
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।